স্যার না আসলে দুর্বল হয়ে যাবে। স্যার স্যার আসলে দুর্বল হয়ে যাবে। আসবেন না।
এ নামছে রে, নামতে পারছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, এখন আমি ছিলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে, আর সামনে হচ্ছে টেকেরহাট কামরাঙ্গীরচর। তো যত আগে বাড়তেছে দেখা যাচ্ছে যে যে ব্রিজটা হইলো, যে পায়ে হাঁটার ব্রিজটা, মানে দুনো পাশ দিয়ে এতটুকু সৌন্দর্য যে এখানে যারা বসবাস করে এক পাশে তারা গাছ লাগিয়েছে, আরেক পাশে নদী। আর যখন বর্ষাকাল আসবে তখন তো আরও সুন্দর হবে। তো যাই হোক দর্শক, আমরা চেষ্টা করতেছিলাম আপনাদেরকে আপডেট দেওয়ার। তো সেই আপডেটের প্রেক্ষিতে কিন্তু আজকে ছিলাম ব্রিজ আকারে যে বুড়িগঙ্গা নদীর পাড়ে ওয়াকওয়ে চলমান রয়েছে কাজ, সেটা আপডেট দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন যারা এখানে বসবাস করে তারা লাউ গাছের এত সুন্দর করে তারা ইয়াটা করেছে, লাউ গাছ লাগিয়েছে যে প্রত্যেকটা ডালে ডালে লাউ, প্রত্যেকটা ডালে ডালে লাউ, যদিও ছোট ছোট, বাট এগুলো যদি বড় হয় তাহলে হিউজ পরিমাণ লাউ হবে, হিউজ পরিমাণ। এখানে অনেক মানুষ আসে ঘুরতে, এবং সামনে দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, সে কারণে আবার ব্রেক করতে হয়। তো মূলত এখানে যারা বসবাস করে তারা এখানে ম্যাক্সিমাম সময় আসে। যখন পুরোপুরি রাস্তা কমপ্লিট হয়ে যাবে, বের হওয়া যাবে, তখন হয়তো বা আরও সুন্দর হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন কি লেখছে, শিমুল প্লাস ইভা, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য। আসলে এখানে যারা ঘুরতে আসবে তারাই বুঝতে পারবে এই জায়গাটা কতটুকু সুন্দর লাগবে। বিশেষ করে এক পাশে গাছ গাছালি, আরেক পাশে যখন নদী থাকবে, নদীর বাতাসটা যখন আপনার গায়ে এসে বাড়ি খাবে, তখন কিন্তু আরও ফিল লাগবে। জানি না দর্শক আমার ভালো লাগে, এখন আপনাদের ভালো লাগবে কিনা, কারণ সবার সব জিনিস সব মুহূর্ত ভালো লাগে না। কোনো কোনো সময় দেখবেন আপনি ভাত খাচ্ছেন তখন খুব ভালো লাগতেছে, মজা লাগতেছে। আবার কোনো সময় যখন আপনি ভাত খাচ্ছেন দেখবেন আপনার কাছে মনে হচ্ছে অত্যাচার হচ্ছে। হ্যাঁ, তো এটা বিভিন্নভাবে এরকম হতে পারে, যেরকম তরকারি ভালো লাগে নাই, তো এখানে আসলে হয়তো বা নদীর যে ঘ্রাণটা সেটা আপনার ভালো লাগতে নাও পারে, কারণ নদীর পানিটা খুবই দূষিত।
বিশাল বড় ওয়াকওয়ে। আসলে বুড়িগঙ্গার পুরো পাড় জুড়ে যখন আপনি এরকমভাবে হাঁটা রাস্তা দেখবেন বা হাঁটতে শুরু করবেন, তখন দেখবেন আপনি ঘন্টার পর ঘন্টা হাঁটতেছেন, বাট রাস্তা শেষ হচ্ছে না। আর যেহেতু এটা পায়ে হাঁটার রাস্তা, তার মানে বুঝতেই পারছেন বিশাল লং হবে এবং লং একটা জার্নি হবে। তো অবশ্য যারা এখানে একবারে লং জার্নি করতে চান তারা অবশ্যই সাইকেল নিয়ে আসবেন, কারণ এখান থেকে কিন্তু আপনি সাইকেল চালাতে পারবেন। কাকু আসছে ওয়াকওয়ে ঘুরতে, অনেক বড় অনেক বড় ওয়াকওয়ে, অনেক বিশাল বড় এরিয়া নিয়ে। আর যেহেতু সূর্যটা একবারে মাথার উপরে, তো সে কারণে আমি জানি না ভিডিওটা কীরকম হচ্ছে, হয়তো বা ওরকম সুন্দর হবে না, কারণ প্রন্ত বিকালে যেই ভিডিওগুলো যেরকম সুন্দর হয়, বাট সূর্য যখন একবারে মাঝামাঝি থাকে না, তখন আর ভিডিওটা ওরকমভাবে সুন্দর হয় না বা সুন্দর হয়ে উঠেও না। তো দর্শক, আপনারা চাইলে এই জায়গায় এখন ঘুরতে আসতে পারবেন। আর এখানে যেহেতু শুধু মানে এক রাস্তায় খোলা, তার মানে আপনি এই রাস্তা দিয়ে আসতে হবে, আবার এই রাস্তা দিয়ে ব্যাক করতে হবে। তো আমি একবারে সরাসরি যেখান থেকে ব্যাক করতে হবে সেখান থেকে আমি শুরু করেছি, মানে শেষ থেকে শুরু করেছি এই আর কি। বৈদ্যুতিক পিলার থাকার কারণে ওয়াকওয়ে থেকে অনেক ভিতরে, নদীর ভিতরে এসে এই ওয়াকওয়েটা বানানো হচ্ছে। আমি চেষ্টা করেছিলাম পুরোটা ওয়াকওয়ে আপনাদেরকে ঘুরে দেখানোর, বিশেষ করে ব্রিজ আকারে যতদূর পর্যন্ত ঢালাই দেওয়া হয়েছে। তো আমি প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি। এই যে আরেক পাশে বালুবাহী শিপগুলো যাচ্ছে। আসলে এখানে অতটা গভীরতা না থাকায় এখানে বড় বড় যে লঞ্চগুলো রয়েছে সেগুলো এখানে চলাচল করতে পারে না, তাই খুব শীঘ্রই এখানে আসলে নদী খনন করা প্রয়োজন। সামনেই হচ্ছে খোলামোড়া ঘাট। তো দর্শক, আসলে খোলামোড়া ঘাট নিয়ে যদি আমি একটা কথা বলতে যাই, তাহলে আমার মনে হয় খোলামোড়া যে ব্রিজটা সেটা অতি জরুরিভাবে প্রয়োজন। সামান্য কিছু মানুষের স্বার্থের জন্য যদি আপনারা এই ব্রিজটা না বানান, তাহলে কিভাবে ডিজিটাল দেশ হইলো, কিভাবে কি হইলো আল্লাহই জানে। আপনি যে যোগাযোগ ব্যবস্থাই না থাকে, আপনি কি করলেন, নদীর পাড় দিয়ে হাঁটা রাস্তা বানালেন, বাট নদীর এপার থেকে ওপার যাবে এরকম যদি ব্রিজ আপনারা যদি না করেন, তাহলে কিভাবে হলো এই উন্নয়ন? এই উন্নয়ন আসলে বাধাগ্রস্ত হবে যদি আমরা খোলামোড়া ব্রিজটা না তৈরি করতে পারি।
তো দর্শক, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এখানে আপনারা খোলামোড়া যে ব্রিজটা সেটা আপনারা চান কিনা। যদি আপনারা মনে হয় যে খোলামোড়া ব্রিজ হলে অনেক ভালো হয়, তাহলে অবশ্যই আপনারা, তো দর্শক যদি আপনারা বেশি না এক হাজার লাইক দেন তাহলে অবশ্যই আমি এই বর্তমানে বিআইডব্লিউটিএ এর বড় কর্মকর্তা আরিফ হাসনাত স্যার, আমি তার সাথে কথা বলে দেখব যে এখানে আসলে খোলামোড়া ব্রিজ বানানো সম্ভব কিনা। যদি এক হাজার লাইক পড়ে তাহলে অবশ্যই আমি তাকেই প্রশ্ন করব। আসলে বাকিটা তার হাতে এবং বর্তমান যে সরকার রয়েছে তাদের হাতে। তো যাই হোক দর্শক, আমি ছিলাম এখন ব্রিজ আকারে ওয়াকওয়ের উপরে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দুনো পাশে রেলিংয়ের কাজ এখনও বাকি, দুনো পাশে রেলিং হবে, এরপরে আপনার টাইলস বিছানো হবে, এরপর ত্রুটিপূর্ণ যে জায়গাগুলো থাকবে সেগুলো আবার আস্তর করা হবে, এরপর রং করা হবে। তো কাজ অনেক বাকি, দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া। আর মূলত এখানে ছিল খাল, তো এখন গুড্ডি সিজন আসতেছে।
ফয়সাল যাবে দেওয়া খেলতেছি।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রেগুলার আপডেট আপনাদেরকে দিতে পারি। তো এরপরও দর্শক যদি কোনো ভুল যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।